আমি আমার ছেলের সাথে কথা বলছিলাম লাস্ট 14 তারিখে। আমার ছেলে মারা যাওয়ার 5 দিন আগে আমি কথা বলছি। আমার ওয়াইফকে আমি বলছি ওকে দেখে রেখো, আমার একটাই সন্তান, আমি দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আমি আজকে 9 বছর দেশের জন্য বাইরে থাকি। আমার একটাই সন্তান, এই 20 তারিখে আমার সন্তানটাকে মাথায় গুলি করে মেরে ফেলছে। আমি বাংলাদেশে আসার পরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমি হয়রানি। আমার ছেলের মৃতদেহ আমি দাফন করার পরে এক সপ্তাহ পরে আমার ছেলের বউ, আমার ছেলের একমাত্র ওয়াইফ, ওই মেয়েটাও সুইসাইড করছে। আমার ছেলের ভালোবাসায় হাসিনার প্রতি ঘৃণা, এই পুলিশের প্রতি ঘৃণা, কষ্ট সহ্য না করতে পেরে আমার ছেলের বউটা সুইসাইড করছে। এই হাসিনার বিচার এই শাহবাগে হবে, এই শাহবাগে হবে, এই শাহবাগে হবে। আমি নাম বলতে রাজি না, আমাকে যে কোনো একজন ভালো পুলিশ অফিসার বলছে এই গুলি যাত্রাবাড়ি থানা থেকে করা হয় না, একটা স্পেশাল টিম পাঠাইছে, তারা দেখা মাত্র মাথার মধ্যে গুলি করছে, দেখা মাত্র মাথার মধ্যে গুলি করছে। আমি নাম বলতে চাই না। আমি এ পর্যন্ত হাসিনা এই মেট্রো রেলের জন্য কাঁদে, এই মেট্রো রেল হাসিনার বাপের টাকা দিয়ে করে নাই, আমাদের প্রবাসীর টাকা দিয়ে করছে, আমাদের প্রবাসী কৃষক শ্রমিক সবার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে করছে। হাসিনা খালি মেট্রো রেলের জন্য কাঁদে। আবু সাইদের মা, জিসানের মা, আমি আমার জিসান মারা গেছে, হাজারো সন্তান মারা গেছে, তাদের জন্য ওই কাঁদে না। খালি উনি মেট্রো রেল, উনি মেট্রো রেল নিয়ে কাঁদে।
উনি মেট্রো রেল নিয়ে প্রস্তুত।
মেট্রো রেল ওনার বাপের টাকা দিয়ে করে নাই, হাসিনা ঘর থেকে নিয়ে আসে নাই। মেট্রো রেল আমাদের জনগণের টাকা দিয়ে করছে, আমাদের জনগণের, আমাদের প্রবাসীর টাকা দিয়ে করছে।
আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ,
আমার এই সন্তানের বিচার আমি চাই। আমার একটাই সন্তান, আমার একটাই সন্তান, আমি জানি না আমাকে মেরে ফেলতে পারে, আমাকে মেরে ফেলতে পারে।
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
আমরা আপনাদের সন্তান,
আপনারা আমার পাশে থাকবেন।
দফা এক, দাবি এক, আমার ভাই মরল কেন?
আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন,
আমরা আপনার সন্তান, এটা মনে রাখবেন, আমরা আপনার সন্তান।
আমার ভাই মরল কেন?
আমি বিভিন্নভাবে হুমকিতে আছি। আমাকে বলতেছে তুমি প্রবাসে চলে যাও। ভাই আমি ওখান যাবো, আমার টিকিটের দাম 1,28,000 টাকা, সিঙ্গেল টিকিট, যাওয়ার টিকিট। আমার কাছে টিকিটের ব্যালেন্স নাই, আমার কাছে অনলি $30 আছে, এছাড়া আমি সব টাকা আমার কাছে খালি এই $30 আছে, আমার কাছে আর কোনো টাকা নাই। আমি ওখান রায়েরবাগ থেকে হাইটে হাইটে আসছি, রায়েরবাগ থেকে আমার বাসার থেকে হেঁটে হেঁটে আসছি। আমাকে বিভিন্নভাবে, আমার ছোটো মেয়েটা এই মাউতাইল বয়সে পড়ে, বিভিন্নভাবে আমাকে হুমকি দিচ্ছে তুমি চলে যাও, হুদয় এই সমস্ত ঝামেলা জড়াইবে কে, তোমার ফ্যামিলিরে ধরে নিয়ে যাবো, তোমারে ধরে নিয়ে যাবো। আমি বলছি না, আমি যদি মারা যাই আমার সন্তানের সাথে আমাকে মারি দিব। এই দেশের হাজারো ছাত্র, হাজারো স্টুডেন্ট আমার ফ্যামিলির পাশে দাঁড়াইবো। আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে ভয় পাই না ভাই। আমি একজন ডায়াবেটিসের রুগী, হার্টের রুগী। আমি আজকে বিদেশ করি আমার সন্তানটাকে মানুষ করার জন্য। এই দেশে আমি বৈধভাবে, আমার কাছে কাগজপত্র সব আছে, আমি বৈধভাবে 1 কোটি টাকার বেশি পাঠাইছি, কিন্তু এই সরকার, এই দেশ আমাকে আমার ছেলের ডেড বডি উপহার দিছে। আমি প্রবাসী ভাইদের কাছে, রেমিটেন্স যোদ্ধা ভাইদের কাছে, এই ছাত্র সমাজের কাছে, এই দেশের মন যত মান্যগণ্য ব্যক্তি আছে সবার কাছে আমি এর বিচার চাই। আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই। আমার ছোটো মেয়েটার ভবিষ্যৎ, আমার ছোটো মেয়েটা ক্লাস 9-এ পড়ে, আমার ছোটো মেয়েটার ভবিষ্যৎ নিয়ে আমি নিশ্চিত। এখন ধরে আমি ইয়েতে আছি, টেনশনে আছি কীভাবে তাকে।
আমি দেশে আসছি গত 22 তারিখে, 22 তারিখ বিকাল 4টা বাজে আমার ছেলের মৃত্যুর খবর পেয়ে আমি আসছি। আমি তো শুনতাম না এই পেশিবাদী সরকার নেট বন্ধ করে দিছে, আমাদের প্রবাসী হাজারো বোন হাজারো ভাই ওই দেশে বসে কান্দাকাটি করতেছে, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। কিন্তু আমি খালি আমার ওয়াইফে ঢাকা মেডিকেল থেকে কেঁদে কেঁদে খালি 15 সেকেন্ড আমি শুনতে পারছি ডাইরেক্ট ফোনে, ডাইরেক্ট ফোন দিছে এই দেশ থেকে আমাকে, ইমো হোয়াটসঅ্যাপ সব বন্ধ, ডাইরেক্ট ফোনে আমি 15 সেকেন্ড শুনতে পারছি আমার জিসান মারা গেছে। আপনারা এই উঠাই ধরেন আর আমার পাশে থাকেন, আর আমার এই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, আমার খোঁজ খবর নেবেন। যে কোনো মুহূর্তে আমাকে গুম করতে পারে, যে কোনো মুহূর্তে আমাকে মেরে ফেলতে পারে। আমার ছোটো মেয়ে আছে ক্লাস 9-এ পড়ে, আপনারা আমার মেয়েটার পাশে দাঁড়াবেন যদি আমার কিছু হয়ে যায়, যদি আমার কিছু।
একে তো নিজের একমাত্র ছেলেকে হারিয়েছেন, ছেলের বউকে হারিয়েছেন, এখন নিজের জীবন এবং মেয়েকে নিয়ে হুমকিতে, আসলে বিষয়টা কেমন?
আমি তো আমার জীবনে সবই শেষ হয়ে গেছে। আমার ছেলের বউ নাই, আমার ছেলের বউ, আমার ছেলের সঙ্গে এই হাসিনা সরকারের প্রতি ঘৃণা রাগে আমার ছেলের ভালোবাসায় সে আত্মহত্যা করছে। আজকে আমার পাশে কেউ নাই। আমি একটা কথাই বলবো, পুলিশ তো আছে, সব পুলিশ, কিন্তু যাত্রাবাড়ি থানা পুলিশের যে অফিসার উনি আমাকে অনেক হেল্প করছে। উনি আমাকে, সব পুলিশ তো খারাপ না, আমি খারাপ বলবো না, পুলিশের মধ্যে ভালো মন্দ আছে, কিন্তু যাত্রাবাড়ি থানা পুলিশ উনি আমাকে অনেক হেল্প করছে, উনি ভালো মানুষ। তো আমি এটার সূক্ষ্ম বিচার চাচ্ছি, আমি এটা সুস্থ তদন্ত চাচ্ছি, সূক্ষ্ম যে বিচার হয়। আমি এ পর্যন্ত আর্থিকভাবে প্রায় 3.5 লক্ষ টাকা আমার চলে গেছে, আমার আসার টিকিট, এই ডেড বডি, দুইটা ডেড বডি মানি দেওয়া, লাশ ফ্রিজে রাখা, আমি শূন্য, একদম নিঃশূন্য হয়ে গেছে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এই সরকার খালি মেট্রো রেলের জন্য কাঁদে, মেট্রো রেল এরকম 20টা 50টা আমরা প্রবাসীরা জনগণ চাইলে আমরা করে দিব, কিন্তু আমাদের আবু সাহেব, আমার সন্তান, আমার যে হাজার হাজার সন্তান আহত হয়েছে, মারা গেছে, শত শত সন্তান, তাদের কি ফেরত দিতে পারবো? তাদেরকে ফেরত দেখ। আমি একজন প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ার, আমি এই মেট্রো রেল করে দিব, আমি এই মেট্রো রেল করে দিব, কিন্তু আমার সন্তানকে ফেরত চাই, আমি আমার সন্তানকে ফেরত চাই, আমি আমার সন্তানকে ফেরত চাই। আমি প্রবাসে থেকে 4বার অ্যাওয়ার্ড পাইছি, কিন্তু এই হাসিনা আমাকে অ্যাওয়ার্ড দিছে আমার ছেলের ডেড বডি। আমার কোম্পানি এই যে আমার কাছে আছে, আমার কোম্পানি আমাকে 4বার অ্যাওয়ার্ড দিছে আমার কাজের সিকিউরিটি হিসেবে, কিন্তু এই পেশিবাদী হাসিনা, এই পেশিবাদী পুলিশ, এই পেটুয়া বাহিনী পুলিশ আমার সন্তানকে নির্মমভাবে গুলি করছে। আমি সব পুলিশদের খারাপ তা বলবো না, আমি এখানে ছাত্রদের আন্দোলনের পাশে আমি মরতে এসেছি। আমার ছাত্র বাবাদেরকে, আমার সন্তানদেরকে আর মরতে দিব না। আমি এসে আমার সন্তান বাবাদের সামনে আমি বুক পেতে দিব, আমি মারা যাব, আমার একটা ছাত্র আর এই বাংলাদেশে আমি মরতে দিব না। আর কোনো বাবাকে তার আমার মতো কাঁদতে যেন না হয়। আমার মতো হাজারো বাবা এখানে এসেছে, হাজারো বাবা এখানে এসেছে। আমরা আর এই সরকারের চোখ রাঙানি, এই সরকারের ইন্ডিয়ার পুলিশ নিয়ে এসে আমাদেরকে মারবে, ইন্ডিয়ার পুলিশকে আমরা ভয় পাই না। এই আর্মির শরম থাকা উচিত, বর্ডারে কিভাবে আমার বাংলাদেশের মানুষকে মারতাছে। এই আর্মির শরম থাকা উচিত কিভাবে আমাদের 52 জন সেনাপ্রধানকে মেরে ফেলেছে। এই আর্মির সব এই আর্মি, এই বিডিআরের শরম থাকা উচিত, কিভাবে উনি এক একটা চালাকি করে বাংলাদেশে হাজার হাজার মানুষকে মারতাছে। তাই আমি বলবো, আপনারা আর ঘুমাইয়ে থাকবেন না, আপনারা জেগে উঠুন, এই ছাত্র জনতার পাশে দাঁড়ান। আমি মারা যেতে পারি, আপনারা পাশে দাঁড়ান। আমি মারা যাব, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। এই হাসিনার বিচার এই শাহবাগে হবে, এই শাহবাগে হবে, এই শাহবাগে হবে।